কোনো বাক্যের ভিতরে যদি এরকম থাকে যে আমাকে যেতে হবে, আমাকে খেতে হবে, আমাকে বলতে হবে, আমাকে ঘুমাতে হবে, আমাকে শেখাতে হবে, আমাকে শিখতে হবে, আমাকে বাজারে যেতে হবে, আমাকে স্কুলে যেতে হবে, আমাকে পুকুরে গোসল করতে হবে, এরকম অসংখ্য সেন্টেন্স এরকম যদি বোঝায় তাহলে আমরা কোন নিয়মটা করব? আমরা have to এবং has to নিয়ম করব। সো বন্ধুরা, দেরি না করে চলো চলে যাই। আজকে আমরা শিখব have to এবং has টুর ব্যবহার নিয়ে। Have to plus has to. তাহলে আমরা আজকে শিখব কি have to এবং has to নিয়ম। তাহলে বন্ধুরা দেখো, কোনো বাক্যের ভিতরে যদি এরকম বলে যে আমাকে করতে হবে, আমাকে যেতে হবে, আমাকে ইংরেজি শিখতে হবে, প্রথমে একটা সেন্টেন্সটা করি। দেখো, প্রথমটা বলছে যে আমাকে ইংরেজি শিখতে হবে, তাহলে এর ইংরেজিটা কি করব? আমাকে ইংরেজি শিখতে হবে। তাহলে এটাকে আমরা যদি করতে চাই তাহলে কি হবে দেখো যে I have to learn English. তাহলে আমাকে ইংরেজি শিখতে হবে, তাহলে I have to learn English. আমাকে ঘুমাতে হবে, তাহলে যদি বলো আমাকে ঘুমাতে হবে, আমাকে ঘুমাতে হবে, তাহলে এখানে দেখো I have to sleep, I have to, দেখো I have to sleep, I have to sleep, আমাকে ঘুমাতে হবে। তার মানে আমাদের এইখানে গঠনটা জানতে হবে, প্রথমে সাবজেক্ট, তারপরে একটা হ্যাভ অথবা has to plus এই, তারপরে কি বসাতে, সরি আমরা একসাথে বসাই দিই have to oblique has to, to plus V1 plus object. তাহলে বন্ধুরা এটা হচ্ছে এই গঠনটা যদি আমরা এইভাবে করি তাহলে আমাদের এখানে দেখো যে আমাকে ঘুমাতে হবে। যদি বলা হয় যে আমাকে স্কুল যেতে হবে তাহলে ইংরেজিটা কি হবে? আমাকে স্কুল যেতে হবে। তাহলে দেখো এখানে I have to go to school, I have to go to school, আমাকে স্কুল যেতে হবে, আমাকে স্কুল যেতে হবে। যদি বলা হয় এরকম যে আমাকে পড়তে হবে, তাহলে আমাকে পড়তে হবে। তাহলে এই সেন্টেন্সটা কি করব? তাহলে I have to read, I have to read, আমাকে পড়তে হবে। তাহলে এরকম অসংখ্য সেন্টেন্স আমরা তৈরি করে ফেলতে পারি। তাহলে বন্ধুরা এরকম যদি বোঝাই যে আমাকে পড়তে হবে, আমাকে যেতে হবে, আমাকে শিখতে হবে, তাহলে আমরা have to এবং has টুর ব্যবহার করব। তাহলে has to কোথায় বসাবো? দেখো has to কিন্তু নিজেই, have to নিজেই কিন্তু এটা কাজ করছে, মূল ভার্ব হিসেবে কাজ করছে। দেখো তারপরে এখানে দেখো যদি বলা হয় যে তাকে সেখানে যেতে হবে, সেখানে সরি যেতে হবে, তাহলে তাকে সেখানে যেতে হবে, তাহলে আমরা এখানে বলতে পারি যে শি বসাই, she has to go there, she has to go there, she has to go there, তাকে সেখানে যেতে হবে। তারপরে যদি বলা হয় যে তাকে ভাত খেতে হবে, সেই জায়গায় দেখো তাকে ভাত খেতে হবে, তাহলে কি বসাবো? দেখো he has to eat rice, he has to eat rice, তাকে ভাত খেতে হবে। যদি বলা হয় যে তোমাকে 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 বাজারে যেতে হবে, অথবা তোমাকে এমন একটা সেন্টেন্স তোমরা বলতে পারো যে তোমাকে পড়তে হবে, তোমাকে লিখতে হবে, তোমাকে নাচতে হবে। যদি বলি তোমাকে নাচতে হবে, নাচতে হবে, সেই ক্ষেত্রে দেখো তোমাকে নাচতে হবে, you have to dance, you have to dance, তোমাকে নাচতে হবে। মেয়েটি কি গান গাইতে হবে, তাহলে মেয়েটিকে গাইতে হবে, সেই ক্ষেত্রে আমরা যদি বলি মেয়েটিকে গান গাইতে হবে, সেই ক্ষেত্রে কি দেখো the girl has to sing, মেয়েটিকে গান গাইতে হবে, তাহলে the girl has to sing song, মেয়েটিকে গান গাইতে হবে, তাহলে the girl has to sing song, মেয়েটিকে গান গাইতে হবে। তাহলে বন্ধুরা এরকম have to এবং has to যেখানেই থাকবে না, যেরকমই থাক না কেন, এরকম জোরপূর্বক দিয়ে বোঝাবে। তাহলে এটা have to এবং has to এটা সবসময় জোরপূর্বক দিয়ে বোঝাবে। তোমাকে ইংরেজি শিখতে হবে, you have to learn English. তোমাকে ইংরেজি শেখাতে হবে, you have to teach you English. তাহলে sorry, you have to teach English. তারপরে যদি বলো তো তোমাকে এমন কিছু তৈরি করতে হবে, you have to make the video, তোমাকে ভিডিওটি তৈরি করতে হবে। যদি বলা হয় তোমাকে দৌড়াতে হবে, you have to run, you have to run, তোমাকে দৌড়াতে হবে। যদি বলো যে তোমাকে উঠতে হবে, তাহলে you have to fly. যদি বলো তোমাকে রান্না করতে হবে, you have to cook, তোমাকে রান্না করতে হবে। তারপরে যদি বলো যে তোমাকে খেলতে হবে, you have to play cricket, তোমাকে ক্রিকেট খেলতে হবে, you have to play cricket, you have to play football, you have to play hockey. তারপরে যদি বলো তোমাকে মাছ ধরতে হবে, you have to catch fish, you have to catch fish, তোমাকে মাছ ধরতে হবে। তারপরে যদি বলো তোমাকে বাজারে যেতে হবে, have to go to market, you have to go to market. তোমাকে মাঠে যেতে হবে, you have to go to field. তারপরে তোমাকে ঘাস কাটতে হবে, you have to cut the grass, তোমাকে ঘাস কাটতে হবে। এরকম অসংখ্য সেন্টেন্স তোমরা you have to এবং he has to, they have to, I have to, তারপর যেখানে has to বসবে, তাহলে আমরা এখানে has to কোথায় বসাবো? শুধুমাত্র আয়ের কাছে have to বসাবো, have to, এর ক্ষেত্রে have to, have to, তারপরে দেখো ইয়ের কাছে have to, তারপরে দেখো আরেকটা ইয়ের কাছে have to, তারপরে দেখো has to কোথায় বসাবো আমরা, আরেকটা হচ্ছে দের কাছে আমরা কি বসাবো, have to, কিন্তু has to কোথায় বসাবো? দেখো আমরা সাবজেক্ট যদি বলি he has to, she has to, it has to, যে কোনো name, the girl has to, the boy has to, Karim has to. তারপরে এখানে দেখো যদি বলি the girls have to, তারপরে the boys have to, the girls have to, the boys have to, তার মানে এখানে প্লুরাল ফর্ম আছে, that's why ভার্বটা কিন্তু প্লুরাল ফর্মে আসবে। আর এখানে কিন্তু করিম has to বসছে, the boy has to বসছে, the girl has to বসছে। আর এখানে দেখো the girls have to এবং the girls have to এবং the boys have to.
তার মানে কি এখানে কোনগুলো কোন জায়গায় have to বসবে আর কোন জায়গায় has to বসবে সেগুলো ডিটেলস তোমাদের বলে দিলাম, তোমরা এখান থেকে করে নিতে পারো। Have to এবং has to নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না আজকের পরে থেকে। Have to আমরা ব্যবহার করতে পারি অব্লিগেশন হিসাবে, যেমন জোরপূর্বক কোনো কিছু করা বোঝাতে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা have to অথবা has to ব্যবহার করতে পারি। যদি বলো আমাকে অপেক্ষা করতে হবে, I have to wait her, আমাকে তার জন্য অপেক্ষা করতে হবে, I have to wait for her, তার জন্য অপেক্ষা করতে হবে। তারপরে যদি বলো আমাকে দৌড়াতে হবে, I have to run, I have to run, আমাকে দৌড়াতে হবে। যদি বলো আমাকে রান্না করতে হবে, I have to cook, আমাকে রান্না করতে হবে। যদি বলো আমাকে লিখতে হবে, I have to write, আমাকে লিখতে হবে। আমাকে ঢাকায় যেতে হবে, I have to go to Dhaka. যদি বলা হয় যে আমাকে গান গাইতে হবে, I have to sing a song. যদি বলো আমাকে নামাজ পড়তে হবে, I have to say prayer, আমাকে নামাজ পড়তে হবে। যদি বলা হয় যে আমাকে বিকেলে বেড়াতে যেতে হবে, তাহলে I have to walk in the afternoon, আমাকে বিকেলে বেড়াতে যেতে হবে। তারপরে এরকম আমাকে পানি পান করতে হবে, I have to drink water, আমাকে পানি পান করতে হবে। তারপরে যদি বলো যে তোমাকে এখানে আসতে হবে, you have to come here, তোমাকে এখানে আসতে হবে, you have to come here, তোমাকে এখানে আসতে হবে। You have to learn English, তোমাকে ইংরেজি শিখতে হবে। এরকম ধরনের অসংখ্য সেন্টেন্স তোমরা have to এবং has to দিয়ে তৈরি।